মুসলিম জাতি সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ জাতি, খয়র উম্মাত। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলিম জাতি উত্তম জাতি কেন জানেন? আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাহ থেকে যতটুকু জানা যায়, মুসলমানের কাছে আছে এমন একটি কিতাব, যে কিতাব পৃথিবীর অন্য কোনো জাতির কাছে নাই, সেই কিতাবের নাম কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্বের 2 নম্বর কারণ হলো, মুসলমানরা এমন এক নেতার অনুসারী, এমন এক নেতার উম্মত, যে নেতার মতো নেতা পৃথিবীতে আজ পর্যন্ত আসেও নাই, কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত উম্মতে মুহাম্মাদি এই মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। অপরদিকে যদি জিজ্ঞেস করা হয়, পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতিত, নিষ্পেষিত, সবচাইতে অবহেলিত জাতি কোনটি? প্রশ্নের উত্তর আসবে অবশ্যই মুসলমান। কেন? কারণ হলো মুসলমানের কাছে আছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম, আর পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআন আর সুন্নাহকে আমরা অবজ্ঞা অবহেলা করে দূরে রাখার কারণে আজকে পৃথিবীতে সবচেয়ে অবহেলার জাতি, লাঞ্ছনার জাতি, গঞ্জনার জাতিতে মুসলমান পরিণত হয়েছে। জোরে কোন ঠিক কিনা? এটা শুধু আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা, হে নবী, এ কোরআনুল কারীম আমি এমনি এমনি পাঠাই নাই যে কোরআনুল কারীম থাকার পরেও আপনি লাঞ্ছিত হবেন, আপনি অপদস্থ হবেন। এ কোরআনুল কারীম মুসলমানকে উচ্চতর মর্যাদা দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীমের সাথে খারাপ আচরণের কারণে, কোরআনকে পেছনে রাখার কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে এই আযাব গজব দিয়ে দিচ্ছেন। কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, হ্যাঁ তুঝে বাতাও তকদীর উমাম কিয়া হ্যায়, আ তুঝে বাতাও তকদীর উমাম কিয়া হ্যায়, শমশির ওয়াসিনা আওয়াল তাউসরু বাব আখির। কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি কি সুন্দর করে বলেন, ও মুসলমান জাতি শুনে নাও, আজকে তোমাদের উন্নতি আর অগ্রগতির ইতিহাস তোমাদের শুনিয়ে দেই। যতদিন মুসলমানের এক হাতে কোরআন অপর হাতে তরবারি ছিল, ততদিন তামাম পৃথিবী মুসলমান শাসন করেছিল। জোরে কন সুবহানাল্লাহ।
আর যখনই মুসলমান কোরআন ছেড়ে সেখানে বাদ্যযন্ত্র তুলে নিয়েছিল, তখনই মুসলমান লাঞ্ছিত আর বঞ্চিত হয়েছে। আজকে মুসলমানের পায়ের তলায় মাটি নাই। Chechnya, Bosnia, Palestine, Somalia, Kashmir, Gujarat, প্রতিটি জায়গায় মুসলমান মার খায়। কারণ হলো একটাই, এই মুসলমান কোরআনুল কারীম ছেড়েছে। জোরে কোন ঠিক কিনা? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.5 লক্ষ সাহাবীদের সঙ্গে নিয়ে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। বিশ্বনবী সোনার জবানে বললেন, কি বললেন? কখনো পথভ্রষ্ট হবে না, পথ থেকে ছিটকে যাবে না, সরল পথের উপরে থাকতে পারবে, কেউ তোমাদেরকে অপদস্থ করতে পারবে না, অবজ্ঞা করতে পারবে না, যদি দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকতে পারো। জোরে কোন কয়টা? একটু জোরে বলেন কয়টা? দুইটা। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো রাসূলের সুন্নাহ। এখন জোরে সরে বলেন, আমরা কি কোরআন আর সুন্নাহকে মেনে চলছি না অবজ্ঞা করছি বলেন তো? অবজ্ঞা করার কারণে এই অবস্থা। আর কোরআনকে পেছনে রাখার কারণে কি দশা হতে পারে, আজকে খুতবার মধ্যে সে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসুন সেখান থেকে তেলাওয়াত করেই আমরা তাফসীরের কাজ শুরু করব ইনশাআল্লাহ।